একাদশ শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধার, পলাতক প্রেমিক। দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থানা এলাকার চরকলতায় একাদশ শ্রেণীর ছাত্রী সায়ন্তিকা মণ্ডলের বয়স সতেরো দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার বিকালে এই ঘটনায় রীতিমতো শোক ও আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, ঘটনার সময় ঘরের ভেতরে উপস্থিত ছিল সায়ন্তিকার প্রেমিক কৃষ দাস। স্থানীয় বাসিন্দাদের দেখে ফেলতেই সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসক সায়ন্তিকাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর থেকে পলাতক কৃষ। পুলিশ সূত্রে জানা গেছে, সায়ন্তিকার সঙ্গে প্রতিবেশী ক্রিস দাসের সম্পর্ক তৈরি হয়েছিল কিছুদিন আগেই। তবে কৃষের বিরুদ্ধে আগেও এলাকার একাধিক মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করার অভিযোগ ছিল। স্থানীয়রা জানাচ্ছেন, মহিলাদের দেখিয়ে হস্তমৈথুন করার মতো জঘন্য কাজও সে করত। এ নিয়ে বহুবার কৃষের পরিবারের কাছ থেকে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বুধবার বিকালে সায়ন্তিকা ও কৃষ ফোনে কথা বলছিল বলে পরিবারের দাবি। ঘটনার কিছুক্ষণ আগে সায়ন্তিকা তার মাকে মেসেজ করে, সমস্ত সোশ্যাল মিডিয়া ও ফোনের পাসওয়ার্ড পাঠিয়ে দেয়। তখন বাবা মা দুজনেই কাজের বাইরে ছিলেন এবং ছোট বোনও টিউশনে গিয়েছিলেন, ফলে বাড়িতে কেউ ছিল না। এক প্রতিবেশী মহিলা প্রথম সায়ন্তিকাকে খাটে শোয়ানো অবস্থায় দেখতে পান। তখনই তার পাশেই বসেছিল কৃষ। এরপরই গোটা ঘটনা প্রকাশ্যে আসে। এদিকে কৃষের বাবা জানিয়েছেন, আমার ছেলে যদি দোষী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হোক। ইতিমধ্যে মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সায়ন্তিকার পরিবার। পুলিশ সূত্রের খবর, কৃষকে খুঁজে বার করতে তল্লাশি চলছে এবং ঘটনার তদন্ত জোর কদমে শুরু হয়েছে। অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ সায়ন্তিকার পরিবার ও প্রতিবেশীরা। তাদের দাবি, কৃষ দীর্ঘদিন ধরে এলাকায় অশান্তি সৃষ্টি করছিল, এবার যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
কি বলছিলেন?
হ্যাঁ, বলছি কি, আমাদের যখন ডাকলো এই বোন যে তাড়াতাড়ি চলে আসো, দেখো দুষ্টু গলায় দড়ি দিয়েছে, তখন আমরা এসে দেখলাম যে কোনো গলায় দড়ি দেয়নি, ও এইভাবে শুয়ে আছে। ছেলেটা দু হাতে দুটো না ছেলেটা দু হাতে দুটো ওড়না নিয়ে ওর পেটের মধ্যে এইভাবে চাপ দিচ্ছে চাপ দিচ্ছে আর ওর মুখের মধ্যে জল ঝাঁটা মারছে। তখন আমরা দৌড়ে এসে বলছি, কী রে তুই এরকম কেন করছিস, আর তুই কী করে জানলি যে ও এরকম গলায় দড়ি দেবে বা কী করবে? বলছে কাকি ও তো আমার সাথে ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে ও আর ফোন ধরছে না বলে আমি দৌড়ে এসেছি। আচ্ছা দৌড়ে এসেছি, তার মানে তোদের ফোনে করছে ঝগড়া হয়েছে, তার মানে তুই জানিস ও যদি গলায় দড়ি দেবে তুই আশেপাশে কোনো বাড়িতে ডাকলি না, তুই আগে ঘরের মধ্যে কেন? আর ও যে গলায় দড়ি দিয়েছে সেটা তো প্রমাণ কিছুই নেই, ও তো শুয়ে আছে, আর কোনো যে ওর গলায় যে ফাঁস দিয়ে ও টাঙানো আছে, তুই কাউকে ডাকলি না, তুই কী করে একা একা কী করে খুললি বল, তুই কী করে খুললি একা একা? না আমার সাথে ফোনে কথা হচ্ছিলো, হতে হতে ও ফোন বন্ধ করে দিয়েছে বলে আমি দৌড়ে এসেছি। আর দৌড়ে তুই আশেপাশে কাউকে ডাকবি না, তুই ঘরে কতক্ষণ ধরে ছিলিস বলে হস্তাহস্তি করছিল মনে হচ্ছে। ফোন ওর নিজের ফোনটা খাটের তলায় ঢুকে গেছে। ওর লাস্ট পর্যন্ত আমরা যখন দুষ্টুকে নিয়ে হাসপাতালে যাওয়া বলে যে আগে দুষ্টুকে নিয়ে যাই, দুষ্টুকে ঠিক করি, তখন তো দুষ্টু তো এখানেই কোনো সাড়া নেই, চোখগুলো শুধু বেরিয়ে গেছে। আর হলো কি ওর ওই ছেলের ফোনটা খাটের তলায় ঢুকে গেছে, তাড়াতাড়ি করে আমার হাত থেকে ফোন নিয়ে ওর ফোনে মিস কল দিয়ে ফোনটা বের করছে। এই পর্যন্ত আমরা দেখেছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা হাসপাতালে আমি আমরা চাইছি, আমরা বিচার চাই, শাস্তি হোক ওই ছেলেটা কিসের জন্য গলায় আমাদের মেয়েটা মরলো।
বিচার চাই, বিচার।